সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার লক্ষীপুর ইউনিয়নের বড়কাটা রাস্তা হয়ে উঠেছে এক মরণ ফাঁদ। বিস্তারিত জানাচ্ছেন দোয়ারাবাজার প্রতিনিধির প্রতিবেদনে।
সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলায় সাত নং লক্ষীপুর ইউনিয়নের বড়কাটা আলীপুর সংযোগ রাস্তা এবং সেতুহীন অবস্থার কারণে ভয়াবহ দুর্ভোগ পোহাচ্ছেন হাজারো মানুষ। দীর্ঘ কুড়ি পঁচিশ বছর ধরে এলাকাবাসী বিভিন্ন দপ্তরে ধরনা দিলেও এখনও হয়নি কোনো কার্যকর পদক্ষেপ। বর্ষা মৌসুমে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। স্থানীয়রা জানান, সেতু না থাকায় বাঁশের সাঁকোই একমাত্র ভরসা। এই ভাঙা জরাজীর্ণ সাঁকো পার হতে গিয়ে ইতোমধ্যেই দুর্ঘটনার শিকার হয়েছেন বড়কাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক সহকারী শিক্ষিকা। এই সাঁকো দিয়ে প্রতিদিন স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার এবং চিকিৎসার জন্য যাত্রা করেন অন্তত দশ গ্রামের কয়েক হাজার মানুষ। বড়কাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুস শহীদ বলেন, সেতু না থাকায় অনেক ছাত্রছাত্রী বর্ষার মৌসুমে স্কুলে আসতে পারে না। এতে শিক্ষার্থীদের পড়াশোনায় বড় বাধা সৃষ্টি হচ্ছে। বড়কাটা গ্রামের আব্দুল হেকিম বলেন, বিগত কুড়ি বছর ধরে এখানে একটা পাকা সেতুর দাবি করে আসছি স্থানীয় সরকারের, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। প্রতিবার নির্বাচনের আগে আশ্বাস পাই, পরে আর কেউ ফিরেও তাকায় না। ছাত্রীরাও আতঙ্কে দিন পার করছে। স্কুল ছাত্রী রিমা আক্তার বলে, বৃষ্টি হলে সাঁকোটা পিচ্ছিল হয়ে পড়ে, তখন স্কুলে যাওয়া জীবন মরণের ব্যাপার হয়ে দাঁড়ায়। বড়কাটা ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি সৈয়দ আহমেদ বলেন, এই অঞ্চলের জন্য এটি একটি চরম অবিচার। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন বাঁশের সাঁকো পার হচ্ছে সবাই। আমরা বারবার দাবি জানিয়েছি, মানববন্ধন করেছি, কিন্তু দেখার কেউ নেই। বৈঠাখাই বাজারের ফার্মেসি ব্যবসায়ী জামির হোসেন বলেন, রোগী নিয়ে সাঁকো পার হতে গেলে খুব বিপদ হয়। বয়স্ক লোককে এবং স্ট্রেচার নিয়ে আসা যাওয়া প্রায় অসম্ভব। এখানে একটা সেতু না থাকায় আমাদের ব্যবসা, চিকিৎসা সব কিছুতেই সমস্যা হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, আশপাশের এলাকায় উন্নয়ন হলেও বড়কাটা এলাকাটি চরম অবহেলার শিকার। ব্যবসায়ী জামির হোসেন, শিক্ষক আব্দুল শহীদ সহ আরও অনেকে বলেন, সেতু না থাকায় সব দিক থেকেই তারা পিছিয়ে পড়েছেন। এলাকাবাসী বলেন, স্থানীয় সরকার এবং প্রশাসনের নিকট একটাই দাবি, আমাদের এই দুরবস্থা থেকে উদ্ধার করার লক্ষ্যে আর কালক্ষেপ না করে পদক্ষেপ এবং ব্যবস্থা নেওয়া হোক।
সাঁকো এটা প্রায় পনেরো বছর ধরে আমরা এভাবে পুরো তুলতাছি, ছাড়তাছি, ছাড়লে কি হইব? আমার মনে করি এটা বাংলাদেশের বাইরে, বাংলাদেশের বাইরে নাই তো, তাহলে এমপি মন্ত্রীরা এটা মনে করো দেখলো। আপনারা দেখেন আমরা কত বড় কষ্ট। হাই স্কুলের ছাত্ররা, মহিবুর রহমান মানিক উচ্চ বিদ্যালয়, একটা দারুল একটা মাদ্রাসা, শিক্ষক রাজা, হুজুর রাজা, আর বরকাটা প্রাইমারির মধ্যে মাস্টার রাজা। মাস্টার রাজা একদিন হঠাৎ করে মাস্টার একটা হয়ে গেছে ঘাট করতে, যে নৌকা না করে মারা গেল, কাপড় ফেস থেকে মহিলা মানুষ, কেউ এটার মধ্যে কোনো দৃষ্টি দেয় না। এখন আমরা যেটা দিতে যাচ্ছি, যদি কেউ কোনো মায়া লাগে বলে না তারা বাংলাদেশের ভিতরে, আর যদি বাংলাদেশের বাইরে হয়ে থাকে তা আমরা কেউ এটার মধ্যে কোনো দৃষ্টি নেই না। তো বাংলাদেশের ভিতরে থেকে আর আমরা ভোটার হয়ে থাকি, তা আমরা কেন এটা পাইতাম না? আমরা তো বাংলাদেশের একজন নাগরিক এবং ভোটার, আমরা কেউ এটা কোনো দৃষ্টি দেয় না। বললে খালি হবে, আসেন কলিমুদ্দিন আহমদ মিলন বললে কিছু হবে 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 হইতে হইতে গেছে গা দশ বছর পাশে। এরপর আইলো মুহিবুর রহমান মানিক, উনা বলছে কি হইব, আর এখন কবিতা ও কাগজ আছে।
এই যে বাঙ্গাটা স্কুলের মাদ্রাসার ব্যবসায়ীরা চলাফেরায় প্রায় দুই তিন হাজার লোক ওই বরকাটা এলাকার, তারা যাতায়াতের খুবই কষ্টকর। এছাড়া এই যে এদিকে চক বাজার থেকে বৈঠাখাই বাজার, এই অঞ্চলে প্রায় আট দশ হাজার লোকের চলাচলে এটা একমাত্র রাস্তা। এটা এটা বর্ষাকাল আসলে বাঁশের হাঁকড়া ছাড়া আর কোনো ব্যবস্থা নাই। আর এই বাঁশের এটার কারণে অনেক মানুষ এই ব্রিজে উঠতেও পারে না, যাইতেও পারে না, এই কারণে অনেক কষ্ট হয়। এটা অতি জরুরি, খুবই প্রয়োজন। এটা যদি হয় তাইলে একদিকে স্কুল মাদ্রাসা কলেজের ছাত্ররা আসা যাওয়ার সুবিধা হবে, ব্যবসা বাণিজ্য যারা করে বাজার হাটের তাদের সুবিধা হবে, এলাকার মানুষের যাতায়াতের জন্য একটা ব্যবস্থা হবে। এটা আমি সংশ্লিষ্ট সকলের কাছে জোর দাবি এলাকার পক্ষ থেকে।
সবার কাছে আমার একটা আবদার, আমাদের স্কুলে যাওয়ার জন্য আমাদের ব্রিজটা হওয়ার চাই, এই বলে।
বাজার আমরা চার পাঁচটা গ্রামে করেছি, কিন্তু আমাদের যে বরকাটা একটা গ্রাম, এই গ্রামের মানুষ যদি আমাদের বাজারে না যায় তা আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। কারণ তারা আসতে পারে না শুধু এই কালভারের জন্য, এই ব্রিজের জন্য। আইসা এরা অনেক ফুলাফান আছে, আসে না, যারা আছে তারা চক বাজার চলে যায়। তা আমাদের দাবি, আমরা বাজারের পক্ষ থেকে, বৈঠাখাই শাসন বাজারের পক্ষ থেকে আমরা কিভাবে এই ব্রিজটা নির্মাণ হবে, এই রাস্তাটা কিভাবে আমরা উপজেলার সাথে যোগাযোগ হতে পারি।
এবারে ছোটোকাল থেকেই আমার যখন বুঝ হয়েছে ওই সময় থেকেই দেখছিলাম এই বাঙ্গা একেবারে ছোটো বাঙ্গা ছিল, তেমন বেশি বড় ছিল না।
তো আস্তে আস্তে বড় হইতেছি আর শুনতেছি যে ওই জায়গাতে একটা ব্রিজ দেওয়া হবে। অনেক এমপিদের আমল শেষ হয়ে গেল, অনেক মন্ত্রীদের আমল শেষ হয়ে গেল, কিন্তু আমাদের রাস্তা হওয়ার, ব্রিজ হওয়ার কোনো খোঁজ খবর নাই। এখন বিশাল বড় এই জায়গাতে ব্রিজ দিতে হইলে, এখন সম্পূর্ণটা ব্রিজ দিতে হইলে সুরমা নদীর কাছাকাছি প্রায়, কিন্তু এত বড় হইতো না যদি আগ থেকে এটা উদ্যোগ নিয়ে ছোট্ট একটা ব্রিজ দেওয়া হইতো, একটা খালবার দেওয়া হইতো। এখন শুধু খালবার দিলে হবে না, এখন মোটামুটি ছোটো একটা ব্রিজের প্রয়োজন। কারণ আমাদের গ্রামের অনেক মানুষ আমাদের পার্শ্ববর্তী সারফিন বাজার, বৈঠাখাই বাজারে ব্যবসায়ী আছেন, প্রত্যেক দিন ব্যবসা করতে তারা আসতে হয় খুব রিস্কের মাঝে।
ঐতিহ্যবাহী গ্রাম, এই গ্রামের অসংখ্য জনসংখ্যা আছে, প্রায় পনেরো ষোলোশো প্রায় পনেরো ষোলোশো জনসংখ্যা আছে। আমরা বড়কাটা ছাত্র কল্যাণের উদ্যোগে, এই যে আপনারা দেখতেছেন একটা সাঁকো, বড়কাটা ছাত্র কল্যাণের উদ্যোগে আমরা যে সদস্যবৃন্দ আছি সবার সহযোগিতাক্রমে গ্রাম থেকে বাস সংগ্রহ করে, অত্র এলাকা থেকে বাস সংগ্রহ করে আমরা প্রতি বছর এই সাঁকোটা আমরা দেই। এই সাঁকোটা দিতে গিয়ে সেটা আমরা অনেক কষ্ট করতে হয়। আমরা আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ডিসি মহোদয়ের কাছে, ইউনিয়ন স্যারের কাছে আমাদের এই সদয় বিবেচনা করে, এই অত্র এলাকায় আমার অঞ্চলের দিক বিবেচনা করে আমরা অতি শীঘ্রই আমরা যেন এখানে একটি ব্রিজ নির্মাণ করে।
আমি মোহাম্মদ আব্দুল শহীদ, বড়কাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। দুই হাজার আঠারো সালের ছাব্বিশে জুন আমি বড়কাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করি। সেই থেকে আমি লক্ষ্য করেছি বর্ষাকালে আমার বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপস্থিতি খুবই কম থাকে। তার কারণ কোমলমতি শিক্ষার্থীরা বর্ষাকালে লম্বা বাঁশের সাঁকো পেরিয়ে বিদ্যালয়ে আসতে পারে না। আমার বিদ্যালয়ের দুইজন সহকারী শিক্ষক মহিলা ও একজন সহকারী শিক্ষক পুরুষ এই লম্বা বাঁশের সাঁকো পেরিয়ে বিদ্যালয়ে আসতে খুবই কষ্ট হয়। বিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং বিদ্যালয়ের শিক্ষকদের এবং অত্র অত্র এলাকার সাধারণ জনগণের ওই বাঁশের সাঁকোটি দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জ হিসাবে রূপান্তরিত হয়েছে। তাই আমি কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি যত তাড়াতাড়ি সম্ভব এখানে একটা ব্রিজের ব্যবস্থা করার জন্য।
আমি তেরো সালের থেকে এই স্কুলে যোগদান করছি। যোগদান করার পর থেকেই এই ঝুঁকির মাধ্যমে এই রাস্তা যাতায়াত করা হইতেছে। মনে মনে সবসময় একটা আতঙ্ক থাকে, না জানি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই এলাকার সব স্টুডেন্টরা ওই এই ঝুঁকির মধ্যে মনের মাঝে একটা ভয় নিয়ে রাস্তা পার হইতেছে। শুধু বড়কাটা না, এখানকার তিন চারটা গ্রাম মিলা এই আতঙ্ক মধ্যে যাতায়াত করে। তো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যদি এখানে একটা ব্রিজ হয় তাহলে সবাই একটু উপকৃত হয় আর আতঙ্কটা একটু।